ইমান হইল মূল। ইমান যদি ঠিক থাকে তাহলে আমল গ্রহণযোগ্য হয়। ইমান যদি ঠিক থাকে তাহলে আখলাক গ্রহণযোগ্য হয়। ইমানে যদি গন্ডগোল থাকে তাহলে আমলও গ্রহণযোগ্য নয়, আখলাকও গ্রহণযোগ্য নয়। তাইলে বেশি মূল্যবান আখলাক না বেশি মূল্যবান আমল না বেশি মূল্যবান ইমান? বেশি মূল্যবান ইমান। এর উদাহরণ হইল এরকম, এক লিখিয়া ডাইনে শূন্য দিলে দশ হয়, শূন্যে একের মান বাড়াইল কিনা? বাড়াইল। দুই শূন্য দিলে একশো হয়, আরো বাড়াইল। তিন শূন্য দিলে এক হাজার হয়, আরো বাড়াইল। চার শূন্য দিলে হয় দশ হাজার। শূন্য একের মান যে বাড়াইল, এটা দেখিয়া যদি কেউ শূন্যগুলি রাখে আর এক মিটাইয়া ফেলে, শূন্যগুলি রাখছে আর এক মুচ্চা ফেলাইছে, কত হাজার থেকে এক মুচ্চা ফেলাইছে? দশ হাজার থেকে। দশ হাজার থেকে এক মুচ্চা ফেলাইলে পরে কি নয় হাজার নয়শো নিরানব্বই থাকবে না একালি গোড়ার ডিম থাকবে? একালি গোড়ার ডিম থাকবে। ঠিক তেমনি ভাবে ইমান হইল বাম দিকের একের মতো, আমল আর আখলাক হল ডান দিকের শূন্যের মতো। ডান দিকের শূন্যয় যেমন ভাবে বাম দিকের সংখ্যার মান বাড়ায়, তেমনি ভাবে আমলে আর আখলাকে ইমানের মান বাড়ায়। এই অবস্থা দেখিয়া কেউ যদি শূন্য রাখে, এক মিটাইয়া ফেলে, তাইলে যেমন গুড়ার ডিম ছাড়া কিছু থাকে না, তেমনি ভাবে আমলে আর আখলাকে ইমানের মান বাড়ায় দেখিয়া যদি কেউ আমল আখলাক ঠিক রেখিয়া ইমান নষ্ট কইরা ফেলে, তার এই আমল আখলাকের ফলাফল গুড়ার ডিম ছাড়া আর কিছু থাকে না। তাহলে আগে আখলাক সংশোধন না আগে আমল সংশোধন না আগে ইমান সংশোধন? আগে ইমান সংশোধন। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়ি ঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, পবিত্র কোরআনের সূরায়ে মায়েদা, এই সূরার তিন নম্বর আয়াত একটু একটু লম্বা, সেই দীর্ঘ আয়াতের শেষের দিক থেকে সামান্য একটু অংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। তাতে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এর অর্থ হলো আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। এখানে আল্লাহ দ্বীন শব্দটাকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেন। এই আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। তাই আল্লাহ এখানে ঘোষণা দিলেন ইসলামের বিধিবিধান আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন। এই সমস্ত বিধিবিধান, যে সমস্ত বিধিবিধান আল্লাহ ইসলামের বিধান হিসাবে পরিপূর্ণ করে দিয়েছেন আমাদের জন্য, এই সমস্ত বিধিবিধান পালন করতে শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করতে হয়, এই অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহারের দিক থেকে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহর যাবতীয় বিধিবিধান তিন প্রকার। এক প্রকার বিধিবিধান এমন আছে যা শুধুমাত্র অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় না, শুধু বিশ্বাস করলেই চলে। আরেক প্রকার বিধিবিধান আছে যা শুধু বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়। আর তৃতীয় প্রকার বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, আবার শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা।
কাজে আগে আমরা তিন প্রকার বিধিবিধান বুঝে রাখি, তারপর এক এক প্রকারের বিধিবিধান চিনার চেষ্টা করি। প্রথম প্রকার বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, এগুলিকে বিশ্বাস্য বলা হয়, বিশ্বাস করার মতো বিধান। দ্বিতীয় প্রকার বিধিবিধান শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, এগুলি শরীরের অঙ্গের দ্বারা পালনীয় বিধান বলা হয়। তৃতীয় প্রকার বিধিবিধান পালন করতে হয় শরীরের অঙ্গের দ্বারা না, বরং পালনও করতে হয় অন্তরের দ্বারা, সেইগুলিকে অন্তরের দ্বারা পালনীয় বিধান বলা হয়। প্রথম প্রকারের বিধানের নাম ঈমান, দ্বিতীয় প্রকার বিধানের নাম আমল, তৃতীয় প্রকার বিধানের নাম আখলাক। ঈমান, আমল, আখলাক, কত প্রকার হইল? তিন প্রকার। আল্লাহর যাবতীয় বিধিবিধান পালন করার দৃষ্টিকোণ থেকে তিন প্রকার: ঈমান, আমল, আখলাক। যেসব বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয় এগুলির নাম ঈমান। যেসব বিধান শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালন করতে হয় সেগুলির নাম আমল। যেই সব বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় সেইগুলির নাম আখলাক। কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহর সকল বিধিবিধান কত প্রকার? প্রথমটার নাম ঈমান, দ্বিতীয়টার নাম আমল, তৃতীয়টার নাম আখলাক। ঈমান কোন বিধানের নাম? যা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। আমল কোন বিধানের নাম? যা শরীরের অঙ্গের দ্বারা পালন করতে হয়। আখলাক কোন বিধানের নাম? যা অন্তরের দ্বারা পালন করতে হয়। এবার আমরা প্রত্যেক প্রকারের বিধান চিনার এবং বোঝার চেষ্টা করি। আল্লাহ একজন আছেন, এটা অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহ লা শরীক, অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহ সর্বশক্তিমান, অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহর শুরু নাই, শেষ নাই, অন্তরে বিশ্বাস করতে হয়। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ অনেক নবী রাসূল পাঠাইছেন। তাদের মধ্যে প্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম, সর্বশেষ নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলি অন্তরে বিশ্বাস করতে হয়।
এই বিষয়গুলি আমলের বিষয় না ইমানের বিষয়? ইমানের বিষয়। এগুলি শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, এগুলি আমলের বিষয় না, এগুলি ইমানের বিষয়। আর ওযুর চার ফরজ, এটাও আল্লাহর বিধান। কিন্তু ওযুর চার ফরজ বিশ্বাস করলে উযু হয় না, হাত মুখ ধুইতে হয়। নমাজের তেরো ফরজ বিশ্বাস করলে নমাজ হয় না, রুকু সেজদা করতে হয়। রমজান মাসে রোজা রাখা ফরজ, বিশ্বাস করলে রোজা হয় না, সেহরি ইফতার খাইয়া সারাদিন না খাইয়া থাকতে হয়। তাইলে উজু, গোসল, নামাজ, রোজা এগুলি ইমানের বিষয় না আমলের বিষয়? এগুলি হলো আমলের বিষয়। আর আরেক প্রকার বিধান আছে আল্লাহর, যেগুলি শুধু ইমানেরও বিষয় নয়, শুধু আমেলের আমলেরও বিষয় নয়, সেগুলি আখলাকের বিষয়। আখলাকের বিষয় কিরকম? যেমন এক আয়াতে আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনগণ সফল যারা নিজেদের নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। তাহলে নামাজে আমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, এটাও আল্লাহর একটা বিধান। আল্লাহ বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আনুগত্যের সাথে আল্লাহর জন্য নামাজে দাঁড়াও, আল্লাহর ধ্যানে মগ্ন থাকো। তাহলে নামাজে আমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, এটাও আল্লাহর একটা বিধান কিনা? বিধান। বলেন তো, এই বিধানটা পালন করবেন কিসের দ্বারা? অন্তরের দ্বারা। আল্লাহর ধ্যানে মগ্ন হওয়া যায় হাতের দ্বারা না পায়ের দ্বারা, না কান মুখ নাক চোখের দ্বারা, না অন্তরের দ্বারা? অন্তরের দ্বারা। বোঝা গেল আল্লাহর এমন কিছু বিধান আছে যেগুলি অন্তরের দ্বারা পালন করতে হয়। অন্তরের দ্বারা পালনীয় বিধানগুলির নাম আখলাক। অন্তরে বিশ্বাস করার মতো বিধানগুলির নাম ঈমান। শরীরের অঙ্গের দ্বারা পালন করার মতো বিধানগুলির নাম আমল। অন্তরের দ্বারা পালন করার মতো বিধানগুলির নাম আখলাক। বুঝে থাকলে বলেন তো, আল্লাহর সকল বিধান কত প্রকার হইল? তিন প্রকার: ঈমান, আমল, আখলাক। ঈমান, আমল, আখলাক। এর মধ্যে